আল্লাহর নবী বলেছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই। আল্লাহর নবী বলেছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে বেগানা অপর নারীকে দেখে চক্ষু নিচু করে যে সে জান্নাতে যাবেই। বেগানা অপর নারীকে দেখে চক্ষু নিচু করে যে সে জান্নাতে যাবেই। আল্লাহ রাসূল বলেছেন অপর নারীকে দেখে চক্ষু নিচু করে যে তাকে জান্নাতে নিয়ে যাব আমি, সেই জিম্মেদারি আমার। অপর নারীকে দেখে চক্ষু নিচু করে যে তাকে আমি জান্নাতে নিয়ে যাব, কিভাবে নিয়ে যাব সেই জিম্মেদারি আমার, সেটা আমি দেখব কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে। তাকে জিজ্ঞাসা করা হলো, হঠাৎ যদি কোনো নারীর উপরে চোখ পড়ে যায় তাহলে কি করব? আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, হঠাৎ যদি কোনো নারীর উপরে চোখ পড়ে যায় তাহলে কি করব? তখন আল্লাহর নবী বললেন, মুখটা ফিরিয়ে নিবা। এবার বলো তোমার মোবাইলের কি হবে? এবার বলো তোমার বাপ, তোমার মা, তোমার বোন, তোমার দুলা ভাই, তোমরা 14 গোষ্ঠী মেলে বিশাল টিভি, টাকা বেশি আছে, গোটা দেওয়ালটাই টিভি। পতিতালয়ের মেয়ে নাচছে, চক্ষু ঠান্ডা করছো দেখে। বলো এবার তোমাদের কি হবে? শোন, কথা অমান্য করে সফলতা অর্জন করতে পারবেন না, ভুল হিসাব। কথা অমান্য করে সফলতার কোনো পথ নেই, ভুল হিসাব। সিদ্ধান্ত পরিবর্তন করুন। আব্দুর রাজ্জাক সাহেব, আমরা পুরাতন ঢাকায় বসবাস করি, বাড়িতে তো নগ্নতা আছেই, বাসার নিচে রাস্তাতে নামলেই দেখি হাজারো লক্ষ মেয়ে কাপড় না পরেই চলছে। তাহলে আমাদের করণীয় কি? আপনি জীবন বাজি রেখে চেষ্টা করবেন, এটাই করণীয়। আপনি জীবন বাজি রেখে চেষ্টা করবেন, এটাই করণীয়। দেখবেন একটু আপনাকে।